আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আমি ছাড়া সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা বিষয় নিয়ে উপস্থিত হলাম। আসলে সময় যে রকম দেওয়ার দরকার সেই রকম হয়তো দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে যে টপিক্সটা এনেছি সেটা হচ্ছে স্বামী বা স্ত্রীকে বশীভূতকরণ। এই যে ছোট্ট একটা আয়াত দ্বারা আপনি এটা করতে পারবেন। তো এক্ষেত্রে হচ্ছে আপনি যদি মেয়ে হন, অর্থাৎ আপনার নিজ স্বামীকে যদি নিজের হচ্ছে কন্ট্রোলে রাখতে চান, তো তাহলে এই আমলটা করতে পারেন। এই আয়াতটা হচ্ছে আপনি পিঠ পিঠ তিন দিন যে কোনো খাদ্যদ্রব্যের উপর হচ্ছে ফুঁক দিয়ে এগারো বার ফুঁক দিবেন, অর্থাৎ এগারো বার পাঠ করে এগারোটা ফুঁক দিয়ে ওই খাদ্যদ্রব্যটা হচ্ছে আপনার স্বামীকে খাইয়ে দিন। আর আপনি যদি পুরুষ হন তো আপনার স্ত্রীকে খাইয়ে দিন। তো ইনশাল্লাহ হচ্ছে আপনার স্ত্রী আপনার নিয়ন্ত্রণের ভিতরে থাকবে। এটা এই আয়াতের আর একটা হচ্ছে অন্যরকম ফজিলত রয়েছে, এটা দিয়ে হচ্ছে শত্রুকেও হচ্ছে মেরে ফেলানো যায়। সেটা হচ্ছে গিয়ে এটা শনিবার থেকে শুরু করতে হবে সাত দিন যাবত। সেটা হচ্ছে আপনি শনিবার হচ্ছে সকালে বাসি মুখে পানি হাত, অর্থাৎ হচ্ছে পানি স্পর্শ করা যাবে না, বাসি মুখে এই আয়াতটা পাঁচশো একবার পড়তে হবে। পড়ে হচ্ছে দোয়া করে দিতে হবে। অর্থাৎ আপনি পড়লেন ফাসায়েক ফিকা হোমুল্লাহ ওয়াহুয়া সামিউল আলিম, হে আল্লাহ অমুকের পুত্র অমুককে তুমি মেরে ফেলে দাও বা অমুকের পুত্র অমুককে তুমি খতম করে দাও। এইটা এইভাবে হচ্ছে সাত দিন যাবত এই আমলটা যদি করতে থাকেন তো আপনার এইখানে যে ব্যক্তির উপর এই আয়াতটা আপনি হচ্ছে পড়েছেন, যাকে উদ্দেশ্য করে পড়েছেন, সে ব্যক্তি অতি সত্বর হচ্ছে অসুস্থ হয়ে যাবে এবং মৃত্যুর সম্মুখীন হয়ে যাবে। তো এটা আপনারা ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। আর আশা করছি চ্যানেলটা খুব দ্রুত বন্ধ করে দেবো, কারণ বিভিন্ন ধরনের ই আসতেছে চ্যানেলে, চ্যানেলটা খুব দ্রুত বন্ধ হয়ে যাবে। তাই আপনাদের যে ভিডিওগুলো পছন্দ হয় ওইগুলো আপনারা কালেক্ট করে রেখে দেবেন। তো আজকে এই পর্যন্ত। আর এ প্রসঙ্গে যদি কারোর হচ্ছে কিছু বলার থাকে তো আমাকে মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।